আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। অনেক দিন ধরেই আমি আমার ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিতে পারি না, কারণ কাজের ব্যস্ততা, সময় না পাওয়া, সব মিলিয়ে আমি ভিডিও তৈরি করার তেমন কোনো সময় পাইনি, যে কারণে ভিডিও আপলোড করিনি এতদিন। কিন্তু গত 2 দিন আমার হাতে সময় ছিল, যেটা আমাদের holliday ছিল 2 দিন, 29 এবং 30 তারিখ, এই 2 দিন আমাদের holliday ছিল সিঙ্গাপুরের চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে। তো সিঙ্গাপুরে চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কোম্পানি তার ওয়ার্কারদের জন্য 2 দিন কিংবা 3 দিন holliday দিয়ে থাকে, সেই সাথে কিছু পার্টি দিয়ে থাকে। কোম্পানি তরফ থেকে কিছু পার্টি থাকে। আমাদের কোম্পানি থেকে আমাদের জন্য কী অ্যারেঞ্জমেন্ট ছিল সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। প্রথম 29 তারিখ holliday আমাদের জন্য লাঞ্চ টাইমে ছিল বিরিয়ানি, এবং সেকেন্ড holliday 30 তারিখ লাঞ্চ টাইম আমাদের জন্য ছিল কেএফসি। 31 তারিখ আমাদের ডিউটি ছিল সকাল 8টা থেকে 5টা, যেটা আমাদের বেসিক ডিউটি। ডিউটি চলাকালীন অবস্থায় আমাদের বস এসে এরকম একটি করে উপহার আমাদেরকে দিয়েছেন, যেটা আমরা ধারণা করেছিলাম 5 থেকে 10 ডলার থাকতে পারে। তো আমি আপনাদের সামনে এটা খুলে দেখি, যদিও আমি একবার দেখছি, এর মধ্যে আমাদের কোম্পানি থেকে আমাদের বস 10 ডলার করে আমাদেরকে দিয়েছে। সত্যিই আমি আনন্দিত, কারণ আমাদের কোম্পানি থেকে এত সুন্দর একটি আয়োজন ছিল। এখন অনেকে বলতে পারেন, ভাই 10 ডলার বোনাস পেয়ে এত আনন্দিত হওয়ার কি আছে? আসলে ভাই 10 ডলার না, আপনি কাউকে 1000 টাকা দিয়ে যতটুকু না আনন্দিত করতে পারবেন, আবার কাউকে দেখবেন যে আপনি 10 টাকা দিয়ে তার চেয়ে বেশি আনন্দিত করতে পারবেন। তো যাই হোক, আমরা 10 টাকা পেয়েই, 10 ডলার পেয়েই আনন্দিত। আর একটা বিষয় আমি কম্পেয়ার করে দেখেছি, সিঙ্গাপুরে আমার রিলেটিভ কিংবা আমার ফ্রেন্ড সার্কেলের অনেক লোকজন আছে যাদের কোম্পানি কিনা তাদের জন্য কোনো খাবার প্রোভাইড করে নাই, টাকা তো দূরের কথা। সেদিক দিয়ে আমরা মনে করি যে আমাদের কোম্পানি যতটুকু করেছে আমাদের জন্য সেটা অনেক বেটার করেছে। সো অনেক অনেক শুভকামনা রইল আমাদের কোম্পানির প্রতি এবং আপনাদের সবার প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ভালো থাকেন, সুস্থ থাকেন।